প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী মাস মাহে রবিউল আওয়াল উপলক্ষে মঈনুল হাদী মাইজভান্ডারী যুব ফোরাম চট্টগ্রাম মহানগরের উদ্যোগে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী ও যুব সমাবেশ 29শে আগস্ট শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। বাদজুমা জুলুসটি নগরীর প্রধান সড়কসমূহ প্রদক্ষিণ শেষে অলঙ্কার মোড় হয়ে সাগরিকা সরাইপাড়া 12 আউলিয়া কনভেনশন হল প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখানে আলোচনা সভা, মিলাদ মাহফিল, আখেরি মোনাজাত ও তাবারুক বিতরণ করা হয়। জুলুসের নেতৃত্ব দেন মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হাদি মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন আলামা সৈয়দ তানভীর হাদি মাইজভান্ডারী আল হাসানি ওয়াল হুসাইনি। জশ্নে জুলুসে কালেমাখচিত পতাকা, প্ল্যাকার্ড, ফেস্টুন ছাড়াও বাংলাদেশের জাতীয় পতাকা বহন করেন অংশগ্রহণকারীরা। এ সময় নারায়ে তাকবীর, নারায়ে রেসালতের স্লোগানে স্লোগানে নগরীর রাজপথ মুখরিত করে তোলেন নবী প্রেমিকরা। এতে প্রধান অতিথি আলামা সৈয়দ তানভীর হাদি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শুভ আগমন জগৎবাসীর জন্য আল্লাহ পাকের বড় অনুগ্রহ ও রহমত। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে খুশি প্রকাশ করা কৃতজ্ঞতারই বহিঃপ্রকাশ। ডেস্ক নিউজ, একান্ত, চট্টগ্রাম।